গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সকাল সকাল এক কাপ চায়ের সাথে তোমাদেরকে সবাইকে জানালাম শুভ সকাল। তো সকালের সমস্ত কাজ সেরে চা খেয়ে নিয়েছি। আর এই যে মাম্মা পাপা ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে ব্রাশ করিয়ে একেবারে স্নান করিয়ে সকালের জলখাবারটা খাইয়ে দিলাম। ওদেরকে সকালের জলখাবার খাইয়ে দিয়ে একেবারে চলে এলাম দুপুরে রান্না বান্নায়। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছের মাথা আর মাছ। তো মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, আর মামা পাপার জন্য একটু ডাল বানাবো। তো এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। মাছের ঝোলটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি বাঁধাকপির তরকারি। মাছের ঝোল কমপ্লিট করে ডাল আর বাঁধাকপির তরকারিটা কমপ্লিট করে রান্নাবান্না শেষ করলাম। তারপর চলে এলাম একেবারে সন্ধেবেলায়। মামা পাপাকে একটু কমপ্ল্যান বানিয়ে দিলাম আর সবার জন্য চা রেডি করলাম। তারপর আটাটা মাখিয়ে নিয়ে রুটিগুলো বানিয়ে নিলাম। রুটিগুলো বানানোর পর একটু আলুর তরকারি বানিয়ে নিলাম, রাত্রে রুটির সাথে খাবো বলে। তারপর মাম্মাকে খাইয়ে আজকের mini vlog টা শেষ করলাম। Tata, bye bye.